বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢোকা কবে থেকে শুরু হবে, এটাই এখন বড় প্রশ্ন। আপনাদের এই প্রশ্নের উত্তরই আজকের এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। তাই আজকের এই ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং। মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যে এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার একসাথেই টাকা ছাড়া হয়, একসাথেই টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকে। এই তিনটে ভাতাই সমাজ কল্যাণ দপ্তর দ্বারা পরিচালিত। আমি যখনই কোনো একটা ভাতার কথা বলবো এই তিনটের মধ্যে, আপনারা তখনই বুঝে নেবেন যে বাকিগুলোরও আমি কথা বলছি, আলাদাভাবে বলার কিছু নেই। তো আমি তিনটে ভাতাই একটা ভাতা হিসাবে ধরে নিচ্ছি, ঠিক আছে? এবারে টাকা পাবেন কি পাবেন না সেটা জানার আগে আপনাদের এইটা জানার দরকার যে এই ভাতার তিন রকমের ভাগ রয়েছে গ্রাহকদের মধ্যে। এক হচ্ছে যারা পুরনো, অনেক দিন ধরে পেয়ে আসছেন। দুই হচ্ছে যারা ফেব্রুয়ারি মাস থেকে পাওয়া শুরু হয়েছে, ফেব্রুয়ারি মাস থেকে তাদের টাকা ছাড়া হয়েছিল, তো সেখান থেকে পাওয়া শুরু হয়ে আগস্ট মাস পর্যন্ত পেয়েছে। তিন হচ্ছে যারা ফর্ম জমা দিয়ে এসেছে কিন্তু এখনো পর্যন্ত তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এই তিন নাম্বারের কথা আমরা ছেড়ে দিচ্ছি, কারণ এই তিন নম্বরে সেপ্টেম্বর মাসে টাকা ঢোকার কোনো সম্ভাবনা নেই। এদের টাকা দুর্গা পুজোর পরে ঢুকবে বলে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছে। তো এখন এদেরকে একটু সাইড করে দিচ্ছি। এবং দুটো যে ক্যাটাগরি, দু রকম যে গ্রাহক রয়েছে, এক হচ্ছে পুরনোরা আর নতুন যারা বার্ধক্য ভাতা পাওয়া স্টার্ট হয়েছে ফেব্রুয়ারি মাস থেকে, তো তারা, তো এই দু ধরনের গ্রাহকরা এখনো পর্যন্ত এই ভাতায় টাকা পায়নি। তার মধ্যেও কিছু ভাগ রয়েছে, পুরনোরা একদম যারা, তারা আবার দু মাসের টাকা পায়নি, আগস্ট মাসেও পায়নি, সেপ্টেম্বর মাসেও এখনো পর্যন্ত পায়নি। আর অন্যদিকে যারা নতুন ফেব্রুয়ারি মাস থেকে টাকা পাচ্ছে, তারা প্রত্যেক মাসে টাকা পেয়ে এসছে এখনো পর্যন্ত, শুধুমাত্র সেপ্টেম্বর মাসে তাদের টাকা ঢোকেনি। মানে পুরনোদের 2000 টাকা ডিউ আর নতুনদের 1000 টাকা ডিউ। তো এই টাকাগুলো কবে ঢুকবে? হতে পারে আপনি কোনো রাজনৈতিক দলের, তো সেই দল নির্বিশেষে আপনি আমার কথাটাকে বোঝার চেষ্টা করুন আর এই ভিডিওর যে নির্যাস সেটাকে নেওয়ার চেষ্টা করুন। এবারে বলি, এই ভাতাগুলোর যে এত অনিয়ম, কোনো মাসে ঢোকে, কোনো মাসে ঢোকে না, আবার কোনো মাসে না ঢুকলে তার টাকাটা পরের মাসে ডবল দেওয়া হয়, আবার কোনো মাসে না ঢুকলে সেই মাসটা স্কিপও করে দেওয়া হয় মাঝে মাঝে, আবার কোনো মাসে আগে দেওয়া হয়, কোনো মাসে একদম শেষের দিকে দেওয়া হয়। তো এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা নিয়ে প্রচুর অনিয়ম রয়েছে। তো এই অনিয়মগুলোর জন্য আপনাদের মনে হয়তো প্রশ্ন উঠতে পারে যে এরকম করতে করতে কি এই ভাতা একসময় বন্ধ হয়ে যাবে? আমরা আসবো সেই প্রশ্নে, কিন্তু তার আগে আমরা একটু লক্ষ্মীর ভান্ডারকে দেখবো, নাহলে ব্যাপারটা বুঝতে পারবো না। আমরা যদি লক্ষ্মীর ভান্ডারকে দেখি, তাহলে লক্ষ্মীর ভান্ডারের গ্রাহক সংখ্যা, যে পরিমাণে মহিলারা লক্ষ্মীর ভান্ডারে টাকা পায় তার সংখ্যা এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা মেলালেও অনেক বেশি হবে। আর লক্ষ্মীর ভান্ডারের পপুলারিটি, যে জনপ্রিয়তা, সেটাও এই তিনটে ভাতার থেকে অনেক অনেক বেশি। ঘরে ঘরে লক্ষ্মীর ভান্ডার রয়েছে, কিন্তু ঘরে ঘরে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা নেই। আপনারা হয়তো জানেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকিয়ে দেওয়া হয়েছে, কিন্তু অন্যদিকে অন্যান্য যে সমস্ত ভাতা রয়েছে তার একটিরও টাকা এখনো পর্যন্ত অ্যাকাউন্টে ঢোকেনি। শুধুমাত্র একমাত্র প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, যার টাকা আপাতত এই সেপ্টেম্বর মাসে অ্যাকাউন্টে ঢুকেছে। আজকে আপনারা জানেন ক তারিখ, সেই তারিখ অনুযায়ী আপনাদের বলছি, এখনো পর্যন্ত অন্য কোনো ভাতার টাকা ঢোকার কোনো খবর আসেনি, শুধু লক্ষ্মীর ভান্ডার ছাড়া। লক্ষ্মীর ভান্ডারের আবার দেখলাম কিছু কিছু মহিলা পেয়েছে, কিছু কিছু মহিলা পায়নি। তবে চিন্তার কোনো ব্যাপার নেই, কারণ লক্ষ্মীর ভান্ডারের Status check করে যায়, Status check করে দেখা গেছে যারা পায়নি তাদের পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, তাদের টাকাও ঢুকে যাবে। তাহলে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হলো, আর বাকি ভাতাগুলো কেন টাকা দেওয়া হচ্ছে না? লক্ষ্মীর ভান্ডার কি এমন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা আগে দেওয়া হলো, তার টাকাতে প্রতি মাসে যেমন আগে আগে ঢোকে, ঠিক এ মাসেও সেরকম আগে আগে ঠিক ঢুকিয়ে দেওয়া হলো, বাকি ভাতাগুলো কেন ঢুকছে না? দেখুন, লক্ষ্মীর ভান্ডার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছে যে এটা তার স্বপ্নের প্রকল্প, এবং এই যে একটু আগে বললাম লক্ষ্মীর ভান্ডারের এত জনপ্রিয়তা, যদি কোনো কারণে বন্ধ হয়ে যায় তাহলে বিরোধীরা সরকারকে চেপে ধরবে। কিরকম? যদি আপনারা নিজেদের মধ্যে দেখেন, আমরা তো লো লেভেলে, এবারে মুখ্যমন্ত্রীদের ব্যাপার আরো উপরের লেভেলে, কিন্তু আমরা যদি ছোট লেভেলে কথা বলি তাহলে কোনো একটা কথা আপনি দিলেন এবং সেই কথাটা দেওয়ার পরে আপনি পূরণ করতে পারলেন না, তাহলে আপনার আশেপাশে যারা আপনার বিরুদ্ধে তারা কি বলবে? প্রথমেই বলেছিলাম আর কদিন হলো তো, এরকম একটা ব্যাপার থাকে তো। ঠিক বড় লেভেলেও এরকম ব্যাপার থাকে, কিন্তু একটু আলাদা, বড় লেভেলের বড় বড় ব্যাপার। তো সেই জন্য লক্ষ্মীর ভান্ডার একটা প্রেস্টিজের ব্যাপার বলা যেতে পারে। তো সেই জন্য লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু কোনো অনিয়ম নেই, প্রত্যেক মাসে সেম টাইমে সেম সময়ে কিন্তু ঢুকে যায়, প্রথম সপ্তাহে মোটামুটি ঢুকে যায়। কিন্তু অন্যান্য ভাতা যদি আমি কথা বলি, দুর্গা ভান্ডার যেটা ক্লাবগুলোকে দেওয়া হয় পুজোর সময়, সেই টাকা এখনো পর্যন্ত স্থগিত করে দেওয়া হয়েছে। তারপরে ছাত্রদের যে ট্যাবের টাকা দেওয়া হয় 10,000 টাকা করে, এবারে একাদশ শ্রেণীরও দেওয়ার কথা ছিল, দ্বাদশ শ্রেণীরও দেওয়ার কথা ছিল, তো সব কিন্তু আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে, সব স্থগিত, সবার টাকা এখনো পর্যন্ত বন্ধ রয়েছে। এবারে আমি কয়েকদিন আগে ভিডিও বানিয়েছিলাম যে সাবাক শেখানোর নীতিতে কি রাজ্য সরকার, এরকম একটা প্রতিবেদন দেখা গিয়েছিল, এক ঝলক মনে হয় সংবাদ মাধ্যম ছিল, তো শিক্ষা দিচ্ছে এরকম ভাবে রাজ্য সরকার, এরকম একটা ব্যাপার ছিল। তো কি হচ্ছে না হচ্ছে, কেন হচ্ছে, এখনো সব প্রশ্ন সবার কাছে অধরা। এই টাকা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ছাড়াও অন্য যে ভাতাগুলো রয়েছে সমস্ত ভাতার টাকা আদেও কবে দেওয়া হবে, মাসের শেষের দিকে না মাঝের দিকে, কবে দেওয়া হবে, না পরের মাসে দেওয়া হবে, না আদেও দেওয়া হবে না, এটা এখনো পর্যন্ত কেউ বলতে পারে না। তবে আমি আপনাদের এটুকু বলতে চাই, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতাতে যেমন Status check করা যায় না, লক্ষ্মীর ভান্ডারে যেমন Status check করে দেখা যায় সরকার থেকে টাকা ছেড়েছে নাকি, তো আগে থেকে আশ্বাস পাওয়া যায়, কিন্তু বার্ধক্য ভাতায় তো সেটা করা যায় না। আমি অনেক খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু বার্ধক্য ভাতায় টাকা ছেড়েছে নাকি সেই ব্যাপারে আমি আপাতত জানতে পারিনি। অন্যান্য ভাতার যেমন টাকা আটকে রয়েছে, অন্যান্য টাকা যেমন রাজ্য সরকারের ছাড়ার কথা সেগুলো যেমন ছাড়েনি, আমি ধরে নিচ্ছি এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতারও তাই অবস্থা। এবারে যে প্রশ্নটা আপনাদের বলছিলাম যে এই ভাতাগুলো কি এবারে আস্তে আস্তে তাহলে বন্ধ হয়ে যাবে? ভাতা বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা আমি আপাতত দেখছি না। এক মাস দু মাস যদি এইসব ভাতা বন্ধ হয় তাহলেও বিরোধীরা ছেড়ে দেবে না, তারাও কিন্তু চেপে ধরবে সরকারকে।
তো সেই জন্য সরকার চাইবে টাকা দিতে। সরকার হয়তো দেখছে বা কোনো কারণ রয়েছে ভিতরে যে টাকা দিতে লেট করছে। শুধু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় নয়, আপনারা তো বললাম একটু আগে যে সমস্ত যে টাকা দেওয়ার কথা সরকারের, সমস্ত ক্ষেত্রেই সরকার লেট করছে। শুধু লক্ষ্মীর ভান্ডারই এমনই একটা প্রকল্প যার টাকা ছেড়ে দেওয়া হয়েছে। তো আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। যারা 2 মাসের টাকা পান তারা ঠিকই পাবেন, এ মাসে হয়তো টাকা পাবেন, কিন্তু একটু লেট হবে, শেষের দিকে হয়তো আপনাদের টাকাটা ঢুকবে। আর যারা প্রত্যেক মাসে টাকা পেয়ে আসছেন তাদের টাকাও ঢুকবে, একটু লেট হতে পারে। আর যদি না ঢোকে তাহলে পরের মাসে হয়তো দিতে পারে। অনিয়ম হয়তো হতে পারে, কিন্তু একবারে বন্ধ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এভাবে হুট করে একসাথে সব ভাতা বন্ধ হয়ে যেতে পারে না, তাহলে সরকার আপনারা জানেন কি হবে। তাহলে আজকের ভিডিওর সারমর্ম হচ্ছে, আপাতত রাজ্য সরকার শুধু লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়েছে সেপ্টেম্বর মাসে, আর কোনো প্রকল্প বা ভাতার টাকা ছাড়েনি। শুধু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ছাড়েনি এরকম নয়, অনেক ভাতারই টাকা ছাড়েনি। তো তাই আপনাদের অপেক্ষা করতে হবে টাকা পাওয়ার জন্য। সেটা হতে পারে শেষের দিকে আপনাদের টাকা অ্যাকাউন্টে ঢুকতে পারে, মাসের শেষে বলছি। এই সমস্ত ভাতার কোনো Status check করা যায় না, দেখাও যায় না যে টাকা ছেড়েছে কিনা, তাই আপনারা আগে থেকে এটা জানতেও পারবেন না। যখন টাকা ঢুকবে তখন আবার আমি ভিডিও বানিয়ে দেবো, তখন আপনারা এই চ্যানেল থেকেই ভিডিও পেয়ে যাবেন এবং খবর ঠিক পেয়ে যাবেন। কিন্তু আপাতত রাজ্য সরকার কতদিন এই টাকা স্থগিত রাখবে সেটাও বলা যাচ্ছে না। ও হ্যাঁ, আরো একটা কথা, যেটা আমার মতামত, আমার মনে হয় যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এমনই একটা ক্যাটাগরির ভাতা যেই ভাতাটা আসলেই মানুষের প্রচুর উপকারে লাগে। কারণ এই ক্যাটাগরির ভাতা যারা পায় আর কি, তারা সবাই অসহায়। তো সেই জন্য আমি রিকোয়েস্ট করব রাজ্য সরকারের কাছ থেকে যে এই ভাতা যেন অতি সত্বর ছেড়ে দেওয়া হয়। আশা করব আপনাদের যা প্রশ্ন ছিল সেটা আপনারা এতক্ষণে বুঝতে পেরে গেছেন। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকমই নতুন নতুন আরো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি প্রতিনিয়ত আপনাদের আপডেট দেবো।